আপনারা অনেক সময় এটি লক্ষ্য করবেন, আমরা যখন ইন্টারনেট কানেকশান দিয়ে রেখেছেন মোবাইলে বা ইন্টারনেট কানেকশান নিয়ে যখন আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ করেন, তখন দেখবেন বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা বিভিন্ন ধরনের অ্যাপের মাধ্যমে আপনাদের কাছে অনেকগুলো নোটিফিকেশান আসছে, যেমন video call, message, audio call ইত্যাদি আসছে আপনাদের মোবাইলে। আমরা সেই গুরুত্বপূর্ণ কাজ করছে যখন, তখন যদি আপনাদের এই সমস্ত কিছু আসে, সেই জিনিসটি কিন্তু করতে অনেক অসুবিধা ফিল হয়। তাহলে আমরা এগুলোকে, এই নোটিফিকেশানগুলোকে খুবই সহজে অফ করে রাখতে পারবেন। আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশান অন থাকবে, কিন্তু এই নোটিফিকেশানগুলো আপনাদের মোবাইলে আসবে না। আপনারা এটাই ভাবছেন, আমি আপনাদের বলবো do not disturb এটি অন করে রাখবেন না, আপনারা do not disturb এটি অন করবেন না। তার কারণ আপনাদের মোবাইলে ধরুন আপনাদের খুবই ইম্পর্ট্যান্ট কিছু কল আছে, সেই কলগুলো আপনাদের মোবাইলে আসবে, তখন do not disturb যদি আপনারা এটি অন করে রাখেন, সেই কলটি কিন্তু আপনাদের মোবাইলে আসলে আপনি দেখতে পারবেন না, অর্থাৎ আপনার মোবাইলে সেটি শো করবে না। আপনারা এই কাজটি না করে আপনাদের মোবাইলের সেটিংসে চলে আসবেন। আসার পরে যে অ্যাপ্লিকেশনের ওপরে এই কাজটি করতে চান সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ধরুন আমি সেটিংসটিকে আমি ওপেন করে নিলাম। সবার প্রথমে সবার প্রথমে সেটিংসটি অন করার পরে আমরা চলে আসবেন মোর সেটিংস। এই মোর সেটিংসে যখন আমরা আসবেন, এখানে একটি অপশান পেয়ে ম্যানেজার অ্যাপ, ঠিক আছে, অ্যাপ ম্যানেজার। আবার অনেকের মোবাইলে থাকে অ্যাপ বলে, ঠিক আছে। এই অ্যাপ ম্যানেজার বা অ্যাপ এই অপশানটির ওপর আমাদের চলে আসতে হবে বা টাচ করতে হবে। আমি এর ওপর টাচ করে নিলাম। করে নেওয়ার পরে এর সময় নিতে পারে, আপনাদের যদি ফাস্ট হয় খুবই ভালো। একটু সময় নেওয়ার পরে এই রকম চলে আসবে। আপনারা এই অ্যাপের ওপরে আপনাদের যে অ্যাপের মাধ্যমে আপনাদের কাছে অনেক নোটিফিকেশান আসে, অটোমেটিকলি কন্টিনিউ নোটিফিকেশান ঢুকতেই আছে, সেই অ্যাপটিকে আপনারা সেট করে নেবেন। ধরুন আমি প্লে স্টোর এই হোয়াটসঅ্যাপটিকে সিলেক্ট করছি, জাস্ট আমি হোয়াটসঅ্যাপটিকে সিলেক্ট করে নিচ্ছি। হোয়াটসঅ্যাপ সবার নিচের দিকে থাকে, হোয়াটসঅ্যাপটিকে সিলেক্ট করলাম। আপনাদের চলে আসতে হবে ডেটা you use, ঠিক আছে, এই জায়গাটাতে আমাদের চলে আসতে হবে। এই জায়গাটাতে আসার পরে আপনারা এখান থেকে জাস্ট এই দুটো অপশান দেখতে পাবেন, ঠিক আছে। এই দুটো অপশানটিকে আপনাকে অফ করে দিতে হবে, অন আছে এটিকে অফ করে দিতে হবে, ঠিক আছে। এই দুটোকে যখন অফ করে দেবেন আপনাদের, তখন দেখবেন আপনাদের ইন্টারনেট কানেকশান আসে, কিন্তু আপনাদের মোবাইলে কোনো রকম নোটিফিকেশান আসছে না, প্লাস কোনো নোটিফিকেশান যাবেও না। ধরুন আপনি কাউকে এস এম এস করছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কিন্তু কখনোই আপনার সেই এস এম এসটা বা মেসেজটি তার কাছে পৌঁছাবে না। অফ করে রেখেছি। করার পর আমি আপনাদের এক্সাম্পল হিসাবে দেখিয়ে রাখছি, আমি আপনাদের ফেক কথা বলছি না ঠিক কথা বলছি, আপনারা সেটি নিজের চোখে দেখে নিতে পারবেন। আপনারা চলে আসবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পরে যে ব্যক্তির ওপর আপনারা মেসেজ করতে চাইছেন সেই ব্যক্তির ওপরে আপনারা যে কোনো একটি মেসেজ লিখবেন। লেখার পর আমি ধরলাম হাই লিখলাম। হাই সেন্ড করার পর দেখতে পাবেন এই মেসেজটি কিন্তু সেই ব্যক্তির কাছে পৌঁছাচ্ছে না। যদি ভাবছেন আমি ইন্টারনেট অফ করে রেখেছি, আমি আপনাদের ইন্টারনেট অফ করা আছে না অন করা আছে সেটিও আপনাদের দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ইন্টারনেট কিন্তু অন করা আছে।
ঠিক আছে, ওয়াইফাই আমি অফ করে রেখেছি, কারণ আমি ওয়াইফাই ইউজ করছি না, আমি ইন্টারনেট কানেকশান নিয়ে কাজ করছি, তাই ইন্টারনেট কিন্তু আমার অন করা রয়েছে। আপনারা এইরকমভাবে এই কাজটি করে নিতে পারবেন। আপনাদের গুরুত্বপূর্ণ যখন কোনো কাজ করে তখন এটিকে আপনারা অফ করে রাখবেন, আর যখন আপনাদের প্রয়োজন পড়বে তখন এটিকে অন করে রাখবেন, তাতে আপনাদের সমস্ত সুবিধাগুলো আপনারা নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে সাপোর্ট করুন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন।